ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের বাদশা ছিলেন, অর্ধ জাহানের বাদশা আমিরুল মুমিনিন। আমিরুল মুমিনিন চাদর গায়ে দিয়ে মসজিদে নববীতে গেছে। সাহাবায়ে কেরাম সাহাবায়ে কেরাম দেখে যে ওমরের পিঠে লাঠির দাগ, তাজা লাঠির দাগ, অর্থাৎ নগদ নগদ কেউ মনে হয় ওমরের পিঠে লাঠি দিয়ে পিটাইছে। সাহাবায়ে কেরাম হয়রান হয়ে গেছে, হয়রান হয়ে জিজ্ঞাসা করতেছে, এ ওমরে ফারুক আমিরুল মুমিনিন, কে আপনাকে মেরেছে আপনি একটু বলেন না, আপনাকে কে মেরেছে আপনি একটু বলেন না। ওমরে ফারুক বলে, না না না, আমাকে কেউ মারি নাই। আমি সকালবেলা ঘর থেকে যখন বের হই সন্ধ্যা পর্যন্ত যা করি সব কিছু লিপিবদ্ধ করি, সব কিছু লিখি। আমার আমল নামায় যদি কখনো দেখি যে ওমরের আমল নামায় কোনো ভুল হয়ে গেছে, অর্থাৎ ওয়াল্লাযীনা হুম ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, ওমরের আমল নামায় যদি কোনো অনর্থক কাজ হয়ে গিয়েছে, সাথে সাথে আমি লাঠি দিয়ে আমি আমার পিঠে আঘাত করতে থাকি। ওমরে ফারুকের মতো ব্যক্তি বলতেছে, আমি যদি দেখি আমার অনর্থক কোনো কাজ হয়ে গিয়েছে, আমি সাথে সাথে আমি আমার পিঠে দোলরা মারা শুরু করে দিই। সুবহানাল্লাহ। ওমরে ফারুকের মতো ব্যক্তি, সারা দুনিয়ার মানুষ মিলেও কি ওমরে ফারুকের মতো ব্যক্তির সমান হতে পারবে? পারবে না, কোনোদিন পারবে না। ইমামে আজম আবু হানিফা রাহিমাহুমুল্লাহ তাআলা বলেন, সারা দুনিয়ার সমস্ত আউলিয়া কেরাম, বুজুর্গানে কেরামকে যদি একত্রিত করা হয় আর তাদের আমল নামাগুলো এক পাল্লায় রাখা হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের ওই সবচেয়ে ছোট সাহাবায়ে কেরাম যিনি সবে মাত্র ঈমান এনেছেন, তার পায়ের ধুলি কণা পরিমাণও সে হতে পারবে না। ওমরে ফারুকের ইজ্জত কত বড়। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিগায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে রাসূল, আপনার উম্মতের মাঝে এমন কোন ব্যক্তি আছে নাকি যার আমলনামা গুণে শেষ করা যায় না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেন আসে না? আমার আমার উম্মতের ভিতরে এমন এক ব্যক্তি আছে যার নেকি দুনিয়ার কোনো দুনিয়ায় কোনো ব্যক্তি নাই, আসমানের ফেরেশতারাও গুণে শেষ করতে পারে না।
কোন সে ব্যক্তি, কোন সে ব্যক্তি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে হলো আমার উম্মতের মাঝে ওমর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ কানা লাউ কানা নাবিয়ান বাদি লাকানা উমর। আরে ওমর তো এমন ব্যক্তি, যদি আমার পর যদি কোনো নবী হতো তাহলে ওমর হইতো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক।